মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলেই এত কষ্ট সহ্য করে জীবনযাপন করতে হয়। আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন, ঠিক সেই ব্যক্তি আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে আপনাকে ছেড়ে চলে যাবে। মেয়েরা শুধু আপন মানুষের কাছ থেকেই সবচেয়ে বেশি কষ্ট পেয়ে থাকে। মেয়েদের ত্যাগগুলোকে কখনো কেউ মূল্যায়ন করতেই চায় না। মেয়েরা হাজার কষ্ট পেলেও তার প্রিয় মানুষকে তার কষ্ট বুঝতে দিতে চায় না। মেয়েরা যখন তার প্রিয় মানুষকে হারিয়ে ফেলে, তখন সে প্রতিটা সময় তার অনুপস্থিতি অনুভব করতে থাকে। মেয়েরা খুব সহজেই তাদের হৃদয়ে কাউকেই বিশেষ স্থান দেয় না, কারণ মেয়েরা জানে যে যখন কেউ সেই জায়গার মূল্য দিবে না, তখন সবচেয়ে বেশি কষ্ট অনুভব করবে। আমার খুব কষ্ট হয় যখন আমার হৃদয়ে সে থাকে, কিন্তু আমার পাশে সে থাকে না। একটা মেয়ের জীবন তখনই পরিবর্তন হয় যখন সে ব্যস্ততার সম্মুখীন হয়। মেয়েদের ভালোবাসার ক্ষমতা যত বেশি, কষ্ট সহ্য করার ক্ষমতাও তার থেকে অনেক বেশি। প্রতিটি মেয়ের হৃদয়ে কোনো না কোনো কষ্ট আছে, শুধু তাদের প্রকাশের উপায় ভিন্ন। কিন্তু মেয়েরা তাদের হাসি দিয়ে কষ্ট লুকিয়ে রাখে। মেয়েদের জীবনে সব কিছু মানিয়ে নিতে নিতেই জীবন শেষ হয়ে যায়। কেউ কোনো মেয়েকে খারাপভাবে আঘাত না করা পর্যন্ত সে মেয়েটি নিজের সহ্য শক্তি সম্পর্কে কখনোই জানতে পারে না।